হঠাৎ নারী থেকে পুরুষে পরিণত হয়েছে গার্মেন্টস কর্মী শাহনাজ আক্তার। নতুন করে নাম দিয়েছে তুহিন মিয়া।
পরিবর্তন হওয়ার সময় তখনও জ্বর ছিল, যখন ওই জিনিসটাই চেঞ্জ হয়ে গেল তারপর থেকে আর জ্বর ছিল না শরীরে, এখন আমি সুস্থ।
আল্লাহর ইচ্ছায় এমন পরিবর্তন ঘটেছে বলে বিশ্বাস করেন শাহনাজের বাবা আব্দুল বাসেদ। নিজের মেয়েকে ছেলে রূপে দেখে অনেক খুশি হয়েছেন তিনি। প্রথমে তীব্র জ্বর নিয়ে ডাক্তারের কাছে যান শাহনাজ। পরীক্ষা নিরীক্ষা করে জানা গেছে শাহনাজের শরীরে রূপান্তর ঘটছে। নারী থেকে পুরুষে রূপান্তরিত হচ্ছেন ১৮ বছর বয়সী তরুণী। দুই মেয়ে ও এক ছেলের পরিবারে ছেলের সংখ্যা বৃদ্ধি পাওয়ায় খুশি রূপান্তরিত তৌহিদের মা। জামালপুরের সরিষাবাড়ী উপজেলার পিংনা ইউনিয়নের মেইয়া গ্রামে ঘটেছে এই অভাবনীয় ঘটনা, যা এলাকায় চাঞ্চল্য সৃষ্টি করেছে। তুহিনকে প্রতিদিনই দেখতে আসছে এলাকাবাসী। শাহনাজ ছিলেন একজন গার্মেন্টস কর্মী। তিনি ২০২৪ সালে এসএসসি পাস করেন। এরপর ঢাকায় চাকরি নেন। সেখানে অসুস্থ হয়ে পড়েন তিনি। এরপর ডাক্তারের কাছে গেলে ডাক্তার তাকে ৩ মাস পর্যবেক্ষণে রাখেন। টানা ৩ মাস ডাক্তারের পর্যবেক্ষণে থাকার পর গত মার্চ মাসে শাহনাজ নারী থেকে পরিপূর্ণ একজন পুরুষে পরিণত হন।